আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দীর্ঘদিন ধরে দেখে আসতেছেন আমি আমার টাইমলাইনে সৌদি আরবে কফি শপের কাজ নিয়ে পোস্ট দিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ আমাদের নিজেদের নিজস্ব রিক্রুটিং এজেন্সি আছে, আমাদের সরকার অনুমোদিত লাইসেন্সও আছে, RL নং 2205। তো আমরা অনেকগুলা কাজের পাশাপাশি সৌদি আরবে কফি শপের বারিস্তা নিয়ে কাজ করতেছি, যেখানে আমরা হচ্ছে আপনার 25 দিনের ট্রেনিং দিয়ে কর্মীদেরকে স্কিল্ড ওয়ার্কার বানিয়ে, দক্ষ কর্মী বানিয়ে তারপরে আমরা বিভিন্ন কফি শপে, সৌদি আরবে বিভিন্ন কফি শপে তাদেরকে নিয়োগ দিচ্ছি। এই কাজটাতে সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আপনি স্কিল্ড ওয়ার্কার হচ্ছেন, আপনি একটা কাজ জানতেছেন যেইটা আপনি সৌদি আরব থাকেন বা না থাকেন, আপনি পৃথিবীর যেখানেই থাকেন না কেন, এইটা যে ভ্যালুয়েবল অ্যাসেট হয়ে যাচ্ছে আপনার জন্য, যে আপনি একজন দক্ষ কর্মী, আপনি যেখানেই যান আপনি কিন্তু বলতে পারবেন যে আপনি একজন বারিস্তা। এবং একজন বারিস্তা কিন্তু সাধারণ কোনো কর্মী নন। আপনারা সাধারণত দেখবেন যে কফি শপে মানুষজন কফি খাওয়ার জন্য যায় কেন? তার একটা পিসফুল মাইন্ড পাওয়ার জন্য, রিল্যাক্সেশনের জন্য। কফিতে অনেক ইমোশনের ব্যাপার স্যাপার থাকে। তো যারা কফি বানায়, বিশেষ করে যে লাটে যেই ক্যাটাগরিটা আছে, কফিতে অনেকগুলো ক্যাটাগরি আছে, লাটে, এক্সপ্রেসো, আমেরিকানো, লাটের মধ্যে অনেক ধরনের আর্ট আছে। তো আমরা যাদেরকে ট্রেনিং দিচ্ছি তারা ওই আর্টগুলো যখন শিখে, আপনি যখন আর্টগুলো করবেন তখন আপনার কাছেই অন্যরকম লাগবে। এখানে একেবারে প্র্যাকটিক্যালি আপনাকে হচ্ছে ট্রেনিং দেওয়া হবে। আর এই ট্রেনিংটা অবশ্যই যাওয়ার পরে, অবশ্যই যাওয়ার পরে। তো আমাদের এটাতে ট্রেনিং শেষ করে যারা নিয়োগ পাচ্ছে তাদের মিনিমাম বেতন ১৫০০ রিয়াল থাকছে। এবং এই ক্ষেত্রে খুব কম সময়ে আপনি ৪-৫ মাস যখন কাজ করে ফেলবেন, মালিক হচ্ছে কোম্পানি আপনাকে খুব দ্রুত সময় বেতন বাড়িয়ে দিবে। অবশ্য সেই ক্ষেত্রে কোম্পানি এবং মালিক ভালো পড়তে হবে। অনেক সময় মালিক এবং কোম্পানির বেতন বাড়াতে চায় না, বাট সেই ক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করব। আর আমাদের মাধ্যমে যদি আপনি যান, সেই ক্ষেত্রে একটা বিশেষ যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে আমরা আপনাকে কখনো ছেড়ে দিব না। আমরা অলওয়েজ আপনার সাথে কন্ট্যাক্ট রাখবো, অলওয়েজই আপনার সাথে আমাদের যোগাযোগ থাকবে যে কি হচ্ছে না হচ্ছে। আমরা সব ধরনের সাপোর্ট আপনি হচ্ছে আমাদের থেকে পাবেন, যেটা আপনি অন্য 10টা এজেন্সির থেকে পাবেন না। আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত কফি শপে যাদেরকে নিয়ে গেছি, আলহামদুলিল্লাহ সুপার, আলহামদুলিল্লাহ তারা অলরেডি কাজ করতেছে, কাজ করে দেশে বেতন পর্যন্ত পাঠাচ্ছে। অনেকের কাফালা হয়ে গেছে, আবার অনেকের কাফালা হইতে দেরি হচ্ছে, এটা দেরি হতে পারে স্বাভাবিক। সেই ক্ষেত্রে এগুলার দায় দায়িত্ব সম্পূর্ণ আমাদের উপরে থাকবে ইনশাল্লাহ।